ভাই লাল গরুটা কত নিল? ভাই গরুটা কত নিল?
দুইটা দুশো পঁচাত্তর।
দুইশো পঁচাত্তর। দুইটা দুইশো পঁচাত্তর।
দুই নম্বরে তিন নম্বরে।
ভাই এটা কত হইলো? একশো সাতাশ। ভাই জোড়া বলদ কত নিল? ভাই বলদ কত নিল? নয়টা সাতাশ লাখ, এক লক্ষ নয়টা বলদ গরু বিক্রি হয়ে গেল সাতাশ লাখ।
সব ব্যবস্থা রয়েছে, আপনি এখানে সুন্দরভাবে আপনার নামাজ আপনি আদায় করে নিতে পারবেন। নামাজের জন্য বন্ধ থাকবে।
মাশাআল্লাহ সাইদুর, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কত কিনলেন?
কল ঢুকছে, বলে ঢুকছে তাহলে।
ভাই এটা কত নিল গরু?
দুই দুই
দুই লাখ। এই পাগলা গরুটা কত বিক্রি করলেন?
বিক্রি হয় নাই।
বিক্রি হয় নাই নাই? ভাই এটা কত নিল?
ব্যস্ত হয় ভাই,
ব্যস্ত আনছেন না? Bhai koto nilo? এক লক্ষ দশ। মাশাআল্লাহ। এবার জোড়াটা কত নিল?
দুইশো তিরিশ।
জোড়া দুইশো তিরিশ না? মাশাআল্লাহ। ওই পাগলা গরু, ওই গরু খেপছে। ওই ওই গাবতলী হাটের অবস্থা দেখো। তুই এদিকে এই গাবতলী হাটের পাগলা গরু আসতেছে, পাগলা গরু। ভাই পাগলা গরু কত নিল? ভাই পাগলা গরু কত?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। গাবতলী হাটের পাগলা গরু। এই তো গাবতলী হাটের বিগ বস বাড়িতেছে, বড় গরু।
দাম কত ভাই? কত দাম কত আঙ্কেল?
ভাই কত টাকা? কত টাকা বিক্রি হয় নাই না? দাম কত যাচ্ছেন? পনেরো লক্ষ টাকা। গাবতলী হাটের সবচেয়ে বড় গরু, আমার থেকে উপরে।
আমার থেকে অনেক বড়, পনেরো লাখ। ভাই গরুর নাম কি এটার? ভাই ভাই গরুর নাম কি? ও আসমত ভাইয়ের গরু বিক্রি হয়েছে নাকি? বিক্রি গেল, বিক্রি বিক্রি। হ্যাঁ বিক্রি। বাংলার বস কত?
এই নিয়ে আয়, নিয়ে আয়, মানুষ সব করলাম না।
বিক্রি হয়নি তাহলে?
আপনার কপাল না, বাংলার বস্তু যে নেবে না, এখনো দাম হয় না।
এখনো দাম হয় নাই।
ভাই আজকে কোনো দাম দাম দর হয়েছে কিছু?
একটু জায়গা দিন না।
আচ্ছা, দেখা যাচ্ছে এক আপু আসছে আপনার সাথে কথা বলার জন্য।
আসমত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় ছিলেন?
আমি ওখানে ছিলাম।
আসমত ভাই, আপনি কি কোথাও হারিয়ে গেছিলেন নাকি?
গরু কি বিক্রি হলো?
না, এখন
আপনার সাথে দেখলাম ইতি আপাকে, সে কোথায়?
আপনি কোথায় ছিলেন?
আমি তো হাটেই ছিলাম, আপনাকে খুঁজছি তো পাই নাই।
আপনার ওই সময় আসতে, হ্যাঁ, আমার দেখা করতে হলো, দেখা হয়তো চলে গেছে।
আচ্ছা, আপনার বস কোথায়? বস টু? আজকে কি কেউ দাম টাম বলছে?
না না।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা বাকি কথা বলি।
এই পাগলা গরু, এই তো বাংলার বস আসতেছে, বস টু, আসমত ভাইয়ের বস টু। এটা আসমত ভাইয়ের বস টু। এ ভাই কত গরু? এ কত নিল? ওই দিক দিয়ে যাইতেছে সাইডে আয়ো। ভাই কত হইলো এটা? এক লাখ পঞ্চাশ। কিনছেন নাকি? পাগল হয়ে গেছে ভাই। কত হইলো? কত হইলো গরু? জোড়া চার লাখ। আরেকটা কই সামনে? এই তো আরেকটা আসছে পাগলা। ভাই কত? ভাই একশো পনেরো। চাচা ভাই দেখছেন পাগলা গরু? এইদিকে আরেকটা আসতেছে পাগলা গরু। এ ভাই কত? কত এটা? ছত্রিশ, এক লাখ ছত্রিশ। ওইদিকে আরেকটা আসতেছে। চাচা কত নিল? কত?